আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমার সোনার বন্ধুরা। আজকে আমি এক জায়গা এসেছি, জায়গাটার নাম হলো নগর বেরা বাজার, কামরূপ ডিস্ট্রিক্ট। তে বাজারে বহুদিন পরে আইলাম, আগেও এসেছিলাম, বহুত দিন পরে আজকে এসেছি। তে বাজারটা অনেক ভালো ভালো বাজার। আমি বাজারের মাঝখানে যেটা পাকা রাস্তা, ওই পাকা রাস্তাতে আছি। দেখেন আমি পিছনে আমার ক্যামেরাম্যান আমার চাচাতো ভাই বাইক ড্রাইভ করছে। তে বাজারের যেটা দৃশ্য আপনাদেরকে দেখাবো আমি, আপনারা দেখেন, খুবই ভালো লাগলো, খুবই মনোরঞ্জন দেওয়া একটা দৃশ্য। তে দেখেন আমি নগরবেড়া বাজারের থেকে নগরবেড়া বাজারের শেষে যেটা ব্রিজ, ব্রিজ দেখাবো আপনাদেরকে। অল্প ধৈর্য ধরেন আর দেখতে থাকেন। বাজারে বাস, গাড়ি, পিলপিলি, মানুষের ভিড় অনেক, তার মানে ভালো লাগে একটা দৃশ্য। একদম সিস্টেম বাই সিস্টেম মানুষে চলাচল করতেছে। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুল ছুটি ছুটি দেওয়ার সময়, স্কুল ছুটি হওয়ার পরে ঘরে যাইতেছে। পিলপিলি, বাইক আরোহী আপনারা দেখতে পারবেন। অল্প আমার পাশে থাকুন। আর বাজারের দৃশ্যটা এই জন্য দেখালাম, বর্তমানের বাজার আর আগের বাজার বহুত তফাৎ। এই সেন্ট্রাল ব্যাংক আপনারা দেখতে পারলেন, একটা সেন্ট্রাল ব্যাংক আছে, মেন ব্রাঞ্চ, বহুত তফাৎ। তার মানে এই জন্যেই আগের বাজারের যেটা দৃশ্য ছিল সেটা বেলেগ ছিল বিশ বছর আগের কথা, আর বর্তমান যেটা দৃশ্য এটা বেলেগ। তে আপনাদেরকে আমি দেখালাম আমার চর অঞ্চলের যত কৃষক ভাই আছে, এই বাজারে সবজি রপ্তানি হয়, আমদানি হয়, গ্রামে সবজি করে এই বাজারে আনে। এই যে ব্রিজটা দেখুন আপনারা, নগরপাড়ার শেষে যেটা ব্রিজ, আগে হয়তো বিশ বছর আগে কাঠের ছিল, এখন আরসিসি হয়েছে। তে খুব মনোমোহর দৃশ্য আর নিস্তব্ধ, কোনো ধরনের হাল্লা চিল্লা নাই, হাই ক্যাসাল নাই। বড় বড় বিল্ডিং আছে বাজারে। রাস্তাঘাট আগে তেমন ছিল না, এখন সব রাস্তাঘাট পাকা হয়েছে। এটাকে বলে নিউ মার্কেট। নিউ মার্কেটে এসে আসলাম, এসে অল্প আগেই যদি আমি যাই একটা পারঘাট পাবো, পারঘাট তুরি আমি যাব না। এটা দেখেন এয়ারটেল অফিস, আমি এই অফিসে কাম করতাম টেলিকমের, সেটাও দেখালাম আজকে। তে আমার বন্ধুরা বাজারের দৃশ্য দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন।